চলছে তীব্র তাপপ্রবাহ। জীবিকার তাগিদে তীব্র রোদে কাজ করতে হচ্ছে খেটে খাওয়া মানুষের। বরিশালে এসব মানুষদের কষ্ট কিছুটা লাঘবের জন্য তাদের পাশে দাঁড়িয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। নগরীর রূপাতলী এলাকায় ছাত্রদলের নেতাকর্মীরা নিম্ন আয়ের এসব মানুষদের মাঝে ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করেন। এ সময় তাদের এই কাজে উৎসাহ দিয়েছেন মহানগর বিএনপি সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার। এ কার্যক্রমে অংশ নেয় 24 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি আসাদ হাওলাদার, 25 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মাহমুদুল হাসান, 24 নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক রেদওয়ান খান রাকিব, সহসভাপতি জুম্মান আলী সাদ্দাম। অপরদিকে ছাত্রদলের এ মানবিক কার্যক্রমে সাধুবাদ জানিয়েছেন অনেকে।
আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নির্দেশ হলো জনগণের পাশে থাকা, জনগণের সুখে দুঃখের সাথী হওয়া। যে প্রাকৃতিক দুর্যোগ যে আমাদের বর্তমানে যে তাপ যে বৃদ্ধি পেয়েছে, এই তাপ বৃদ্ধিতে আমাদের জনগণ, বিশেষ করে আমাদের মতো যারা খেটে খাওয়া মানুষ, তারা অনেক কষ্ট পাচ্ছি। আমরা আমাদের এখানে কষ্ট লাঘব করার জন্য আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদেরকে নির্দেশ করেছেন। আমরা তাদেরকে বিভিন্ন রকম উপকরণ দিয়ে, পানি, স্যালাইন, অনেক ক্ষেত্রে আমরা অন্যান্য উপকরণ আমরা দেবো সামনে, এটা আমরা চেষ্টা করতেছি।
যারা অটো চালায়, রিক্সা চালায়, তারা হচ্ছে এই যে তাদের শরীর থেকে ঘাম ঝরে যাচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই যে মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়ার নির্দেশনায় আমরা ছাত্রদল আমরা কর্মসূচি হাতে নিয়েছি যে আপনার হচ্ছে মিনারেল পানি এবং হচ্ছে খাবার ওট স্যালাইন, এইটা বিতরণের কর্মসূচি ছিল। যে আমরা এর পরবর্তীতে আরো বেশ কিছু কর্মসূচি আমাদের হাতে আছে, আমরা সাধারণ মানুষের কষ্ট লাঘব করার জন্য আমরা কর্মসূচিগুলো গ্রহণ করব। আজকে 144 জনকে আমরা পানি দিয়েছি এবং ওট স্যালাইন দিয়েছি। এই বাস স্ট্যান্ড গোল চত্বর আমরা দিয়েছি। এবার আমরা সাগরদি, আমাদের এই যে গ্যাস টারবাইন, আমাদের যে সাগর টোল প্লাজা, সোনারগাঁর সামনে আমরা আমাদের এই রূপাতলী অঞ্চলে আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত থাকবে আমাদের।
নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, রিক্সাওয়ালা, অটোওয়ালা, এদেরকে এই যে তীব্র যে রোদের যে তাপমাত্রা, এতে সাধারণ মিনারেল পানি এবং খাবার স্যালাইন আমরা ফ্রিতে ছাত্রদলের উদ্যোগে এটা দিচ্ছি খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানোর জন্য। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে আছি। আর সামনে আমরা আমাদের এই পানি দেওয়া কর্মসূচি চলমান, এটা সামনেও থাকবে। এরপর আমরা বিভিন্ন স্পটে যেখানে খেটে খাওয়া মানুষদের বেশি যাতায়াত, ওই স্পটে আমরা এই পানি, খাবার স্যালাইন, তারপর অন্যান্য যে সামগ্রী, এগুলো আমরা সামনে আরো দেওয়ার চেষ্টা করতেছি। বিএনপির মহানগরের সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়া ভাইয়ের নির্দেশে এটা চলমান থাকবে।